আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কে ধস আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায় রাস্তার মাঝে ধস ধসের জেরে গর্তের সৃষ্টি এই ঘটনা এলাকায় আতঙ্ক ছড়ায় যারা গিয়েছে রবিবার ভোরে হঠাৎই ধস নামে জাতীয় সড়কের একটি লেনে ধসের জেরে আনুমানিক পনেরো থেকে কুড়ি ফিট গভীর গর্তের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা ট্রাফিক পুলিশ সূত্রে খবর ইতিমধ্যেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে ঘটনাস্থল পরিদর্শনে আসার খবর পাওয়া গেছে এই ধরনের ঘটনা রাতের অন্ধকারে হলে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা ধস কবলিত এলাকাটিতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে

هڪڙا هاڻي نه پيئون ڪم نه جاي نه ڪلاب سامنے نه سامنے نه هونديا هن جاءِ تي ٿو وڃي هاڻي ٿو ٿو কি হয়েছে এখানে এখানে হয়েছিল আমরা ডিউটি ধরতে আসছিলাম তো আমাদেরকে ওসি সাহেব আমাদেরকে বলে যে এখানে এই ব্যাপার তো আমরা এখানে এলাম তো এসে করে দেখছি না পুরো ধস নেমে গেছে তো তারপর তো সব জায়গায় এন এস টু এইসব এসে এলো তারপরে ডিভাইডার আর গার্ডেল কাডেল এই ব্যবস্থা সবাইকে জানানো হয়েছে জানানো হয়েছিল আমাদের সবকে আমাদের এনএচকে জানানো হয়েছে জানানো হয়েছিল এটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ ফুট গাড্ডা হয়ে গেছে কুড়ি থেকে পঁচিশ ফুট মোটামুটি গাড্ডা হয়ে গেছে তো যাই হোক

আমরা ন্যাশনাল হাইওয়ে প্যাট্রোলিং স্টাফ হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত পায় এখানে হস নেমে যায় জায়গাটা রোডে দিয়েছি আমাদের নতুন কর্তৃপক্ষকে জানানো হয়েছে তাড়াতাড়ির মধ্যে এটা কি বেলা হয়েছে কি সকাল ভোরবেলায় ভোরবেলায় সকাল থেকে এটা তো অনেক বড় দুর্ঘটনা আমরা সঙ্গে সঙ্গে তাকে কী নাম হলো আপনার দেখুন কি করে এটা পুরোনো দিনের ঘটনা কিছু একটা ব্যাপার আছে যার জন্য ঘষে গেছে জায়গাটা আমরা সঙ্গে সঙ্গে সেফটি ওয়েফটি দিয়েছি পুলিশও এসছি আমাদের সঙ্গে তাড়াতাড়ির মধ্যে কাজ হবে আজকে আমার দুগ্ধতলা কর্তৃপক্ষ জেনে গেছে খুব তাড়াতাড়ির মধ্যে কাজ

এখন বাইপাসে এমনি এটা তো রাত্রি বেলা হলে তো দুর্ঘটনা হতে পারতো কি নাম হলো কি নাম হলো আপনার